এখানে আমার কি কি আছে দেখো, প্রথমে লাগবো এখানে মনোযোগ সহ গেল। এই প্রথম যে বেগে যে বেগে চলে সেটা কি প্রথম যেখান থেকে শুরু হয় সেটা আদি অবস্থা, প্রথম অবস্থা নাকি? প্রথম যে অবস্থা থেকে চলে সেটা হচ্ছে আদি অবস্থা নাকি? এখানে এই ফিফটি ফোর কিলোমিটার বেগে বেগে চলে, তাহলে এটা কি আদি বেগ, এটা হচ্ছে কি আদি বেগ। আদি বেগ ইউ, ইউ সমান কত? হ্যাঁ, fifty four kilometre per hour, ঠিক আছে না? এখন এখানে কিলোমিটার আছে, আমাদের নিতে হবে এসআই এককে। সকল আমাদের কি এই অঙ্কগুলো করতে হলে সব এককগুলো এসআই এককে নিতে হবে। অর্থাৎ এই কিলোমিটার একক হচ্ছে কিন্তু মিটার, এসআই একক হচ্ছে কি মিটার, আর আওয়ার মানে ঘন্টার এসআই একক হচ্ছে সেকেন্ড, সময় একক হচ্ছে সেকেন্ড। তাহলে আমরা এটা কিভাবে নিব খেয়াল করো, আমরা কালারটা চেঞ্জ করি না, একটু লাইট কালার দিই। দেখো এখানে করবো কি, দেখো ফিফটি ফোর লিখবো, ফিফটি ফোর লিখছি না, আর কিলোমিটার কি এখানে গুণ অবস্থায় আছে, এক হাজার গুণ, আমরা জানি এক কিলো এক কিলোমিটার কি এক হাজার মিটার না? হ্যাঁ, তাহলে এই যে কি পার আওয়ার মানে মাইনাস আছে না, মাইনাস মাইনাস মানে কি ভাগাকার নিচে আছে, ঘন্টা, ঘন্টা মানে কি এক ঘন্টায় ষাট মিনিট, এক মিনিটে ষাট সেকেন্ড, এই জন্য ষাট গুণ ষাট। কথা ক্লিয়ার? কথা বুঝতে পারছো? আচ্ছা দেখো এখন এটা কি হবে মিটার পার সেকেন্ড হয়ে গেল। এখন এটা আমরা কি কাটাকাটি করবো, দেখো এই শূন্য এই শূন্য কাটা, এই শূন্য এই শূন্য কাটা, এরপরে ছয় দিয়ে কত ছয় নং চুয়ান্ন করা যায় না? এরপরে আবার কি দুই দিয়ে কাটলে কত তিন দুগুণে ছয়, পাঁচ দুগুণে দশ, তাই না? তিন দিয়ে কাটলে তিন, তিন তিন নয়, তাহলে তিন পাঁচা পনেরো মিটার পার সেকেন্ড। তো এইভাবে যত অঙ্কে কিলোমিটার পার আওয়ার থাকবে সবই আমরা কি করবো ভাই, মনে থাকবে? মনে থাকবে? হুম আচ্ছা খেয়াল করো, এখন এটা ভাঙানোর পরে আমরা কি করি খেয়াল করো যে এখন আমরা দেখো এরপরে কি আছে সময়, সময় কি দিয়ে আছে সময়, সময় টি সমান কত ফাইভ সেকেন্ড, ঠিক আছে? আর এরপরে কি দিয়ে আছে এটা আছে ত্বরণ, ত্বরণ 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 এ সমান কত দেওয়া আছে four metre per second square, এটা দেওয়া আছে না? আচ্ছা এটা দেওয়া আছে। এখন আমাদের বের করতে বলছে কি শেষ বেগ কত, কি বলছে শেষ বেগ কত আর ত্বরণটা অতিক্রান্ত দূরত্ব, এই বিষয়গুলো বুঝতে হবে। কি কি বের করতে বলছে দেখি আমাদের শেষ বেগ বের করতে হবে। তো শেষ বেগের সাথে দেখো এই যে তিনটা মান দেওয়া আছে আমাদের নির্ণয় করতে হবে কি শেষ বেগ, কি শেষ বেগ ভি সমান হোয়াট, আর কি লিখবে অতিক্রান্ত দূরত্ব নাকি দূরত্ব, দূরত্ব এস সমান হোয়াট. এখন আমাদের দেখবো আগে শেষ বেগটা বের করি, শেষ বেগ আমরা কোন কোন সমীকরণে আছে সেটা দেখবা। হ্যাঁ দেখো একটা জিনিস, এই সবাই খেয়াল করো, শেষ বেগ আছে কি প্রথমে আছে কি এ সমান কত V minus U by T, এটার মধ্যে তো শেষ বেগ আছে, আছে না? কিন্তু এখানে ত্বরণ নেই, আছে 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 তো টি আছে, ইউ আছে, সবই তো আছে, এখানে ইউ আছে আবার টি আছে, সবই আছে। তাহলে আমরা প্রথম সমীকরণ দিয়ে পাই নাকি? আমরা লিখবো কি আমরা জানি আমরা জানি প্রথম সমীকরণটা কি, দেখো ভি সমান you plus এটি, এখানে কি ইউর মান যদি আমরা বসাই দেই এর মান বসাই তাহলে হয় না, তাহলে আমরা শেষ বেগ পাই তো, পাই না? তাহলে ইউর মান কত? পনেরো, এর মান চার, টি এর মান পাঁচ, ক্লিয়ার? এরপরে আমাদের সেই দূরত্ব, দূরত্ব আমরা জানি কি এস সমান কত? দেখো এস সমান কি কয়েকটা সূত্র জানি, ভি এর মান পাই নাকি, তাহলে UT plus half AT square, এই সূত্র দিয়ে বাইর করতে পারি। এ ইউর মান আছে, টি এর মান আছে, এর মান আছে, অথবা এরকম যদি দেখি এস সমান U plus V by two into T, এখানে আমরা ভি এর মান পাবো না, ভি এর মান বসাই দিয়ে এই সূত্র দিয়ে আমরা করতে পারি, যে কোনো সূত্র দিয়ে আমরা করতে পারি, পারবা না? তোমরা কি বুঝতে পারছো সেটা? হ্যাঁ, দেখা যাবে বুঝলো কিনা? তাহলে একটু তুলো, দাঁড়া দাঁড়া।